২০১৫ সালের বেতন স্কেল কার্যকর হওয়ার পর থেকে সরকারি চাকরিজীবীদের একটি বড় অংশ, বিশেষ করে যারা তাদের বেতন স্কেলের সর্বোচ্চ ধাপে পৌঁছেছেন, তারা নিয়মিত ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত হচ্ছেন। ফলে তারা একদিকে যেমন আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, অন্যদিকে তেমনি কর্মজীবনের শেষ পর্যায়ে এসে তাদের মনোবলও ভেঙে যাচ্ছে। এই সমস্যা সমাধানে জনপ্রশাসন সংস্কার কমিশন একটি গুরুত্বপূর্ণ সুপারিশ করলেও তা দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। ইনক্রিমেন্ট বন্ধের কারণ ও ভুক্তভোগীদের হতাশা কোথায়? ২০১৫ সালের বেতন স্কেলে আগের মতো পরবর্তী গ্রেডে স্বয়ংক্রিয়ভাবে উন্নীত হওয়ার সুযোগ বন্ধ করে দেওয়া হয়। এর ফলে অনেক সরকারি কর্মচারী তাদের কর্মজীবনের শেষ ৫ থেকে ৬ বছরে বা তারও আগে বেতন স্কেলের সর্বোচ্চ ধাপে পৌঁছে যান। এরপর থেকে তাদের আর কোনো বাৎসরিক ইনক্রিমেন্ট যোগ হয় না। অথচ এই সময়টায় তাদের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পায় এবং অবসরের প্রস্তুতি নিতে হয়। দীর্ঘকাল ধরে একই বেতনে থাকার কারণে অনেক কর্মচারী হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন এবং এটি তাদের কর্মদক্ষতার উপরও নেতিবাচক প্রভাব ফেলছে। অনেকে ইনক্রিমেন্ট না পেয়েই অবসরে চলে গেছেন, যা তাদের পেনশনকেও প্রভাবিত করছে। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ এবং এর সীমাবদ্ধতা কি? জনপ্রশাসন সংস্কার কমিশন এই সমস্যার সমাধানে সুপারিশ করেছে যে সর্বোচ্চ ধাপে পৌঁছানোর পর কোনো কর্মচারী যদি ২ বছর একই ধাপে থাকেন, তবে তাকে পরবর্তী উপরের গ্রেডের বেতন দেওয়া যেতে পারে। এই সুপারিশটি একটি ইতিবাচক পদক্ষেপ হলেও ভুক্তভোগীদের মতে এতে কিছু সীমাবদ্ধতা রয়েছে। ধাপের স্বল্পতা। আপনার বিশ্লেষণে দেখা যায়, ২০তম থেকে অষ্টম গ্রেড পর্যন্ত অধিকাংশ স্কেলে সর্বোচ্চ ধাপের বেতন পরের গ্রেডের শেষ ধাপের প্রায় সমান। এর ফলে একজন কর্মচারী ২ বছর অপেক্ষা করে পরবর্তী গ্রেডে উন্নীত হলেও তার বেতন খুব বেশি বাড়ছে না। এটি সমস্যার একটি আংশিক সমাধান মাত্র। আপনার প্রস্তাবিত সমাধান। বেতন স্কেলের ধাপ বৃদ্ধির যৌক্তিকতা কি? এই সমস্যার একটি কার্যকর সমাধান হিসেবে আপনি বেতন স্কেলের ধাপগুলো বাড়ানোর যে প্রস্তাব দিয়েছেন তা বেশ যৌক্তিক। আপনার প্রস্তাব অনুযায়ী যদি নিম্নোক্ত ধাপগুলো যুক্ত করা হয়, তবে এটি আরও বেশি সংখ্যক কর্মচারীকে উপকৃত করবে। ২০ থেকে অষ্টম গ্রেড, এই গ্রেডগুলোতে আরও তিনটি করে ধাপ যুক্ত করা। সপ্তম গ্রেড, দুটি ধাপ বাড়ানো। ষষ্ঠ, পঞ্চম ও চতুর্থ গ্রেড যথাক্রমে তিনটি, দুইটি ও দুইটি ধাপ বাড়ানো। তৃতীয় ও দ্বিতীয় গ্রেড একটি করে ধাপ বাড়ানো। এই পদ্ধতি কার্যকর হলে বেতন স্কেলের সিলিংয়ে পৌঁছানো কর্মচারীরা ইনক্রিমেন্ট পেতে থাকবেন এবং তাদের আর্থিক ক্ষতি কিছুটা হলেও পুষিয়ে নেওয়া সম্ভব হবে। এই প্রস্তাবটি বাস্তবায়িত হলে এটি বিদ্যমান সমস্যার একটি টেকসই সমাধান হতে পারে। তবে ইনক্রিমেন্ট চার্টের সমস্যা কোথায়? সামগ্রিকভাবে এই চার্টটি ইনক্রিমেন্ট এবং পদোন্নতির যে চিত্র তুলে ধরে, তাতে দেখা যায় যে সরকারি কর্মচারীদের একটি বড় অংশের জন্য চাকরির শেষ প্রান্তে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা নেই।